টাকা জমানো যে কতটা কষ্টকর, কতটা কঠিন, যে জমায় সেই একমাত্র জানে। কত শত শখ বিসর্জন দিয়ে, বালিশ চাপা দিয়ে কিন্তু টাকা জমানো যায়। তবে আজকের এই ছোট ছোট শখগুলোকে আমরা আপনাকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে হবে। অযথা অপচয় থেকে নিজেকে আটকাতে হবে। হাজব্যান্ডকে পটিয়ে পাটিয়ে টাকা জমাতে হবে। অনলাইন কেনাকাটাও নিজেকে বন্ধ করতে হবে। শপিং মলে ঘোরার দরকার নেই তো, এত ঘন ঘন শপিং করার দরকার নেই তো, কারণ পর্যাপ্ত পরিমাণে টাকা জমবে তখন, যখন শপিং মলে অযথা খরচ করবেন না। হ্যাঁ, আর 6 মাসের চাল একবারে কিনে রাখবেন না, পোকা ধরে যায়। অল্প অল্প করে চাল কিনে রাখবেন, তাহলে দেখবেন অপচয় থেকে নিজেকে বাঁচাতে পারবেন। তেল বেশি করে 4-5 কিলো তেল কেনা তো দরকার নেই, সর্ষের তেল অল্প অল্প করে কিনে খাও। হ্যাঁ, এইগুলো অপচয় থেকে সব সময় নিজেকে দূরে রাখো, তাহলে দেখবেন টাকা জমাতে পারবেন। মধ্যবিত্ত সংসারে জমানো টাকা যেভাবে কাজে লাগিয়ে কোটি টাকার মালিক হতে পারবেন। তো ডেইলি বাঙালি ব্লগ আর গ্রামের সাদামাটা জীবন, অল্প পুঁজিতে কী ধরনের ব্যবসা করবেন সেই আইডিয়াগুলো তোমাদের আজকে আমি দিব। তো অল্প পুঁজিতে ব্যবসা, সঠিক ব্যবসা করতে হবে আর সঠিক পরিকল্পনা করে কাজ করতে হবে, টাকা জমাতে হবে। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটি গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। তো এই যে দেখুন, তোমাদের একটা কথা না বললেই নয়, দেখুন আমাদের টাকা জমানো কেউ কিন্তু শিখিয়ে পড়িয়ে দেবে না। হ্যাঁ, তোমরা চাইলেই অল্প অল্প করে গোল্ড কিনে রাখতে পারো, অল্প অল্প করে জমি কিনে রাখতে পারো, ইনভেস্ট করতে পারো। আর দামি আলমারি থাকতে আলমারি কেনার দরকার নেই, দামি ঘড়ি থাকতে মানে ঘরে একটা ঘড়ি কম দামি আছে, দামি কেনার দরকার নেই। এই উচ্চ বিলাসিতা থেকে নিজেকে সবসময় দূরে রাখুন, তাহলে দেখবেন জীবনে অনেক টাকা জমাতে পারবেন, মানে কোটি টাকার মালিক হতে পারবেন। মধ্যবিত্ত সংসারে জমানো টাকা যেভাবে কাজে লাগিয়ে কোটি টাকার মালিক হতে পারবেন। কিন্তু এই অপচয়গুলো থেকে যদি নিজেকে সরিয়ে রাখেন, দূরে রাখেন, তাহলে কিন্তু কোটি টাকার মালিক হতে পারবেন। আর সঠিক সঠিক পরিকল্পনা রাখতে হবে, আর টাকাগুলো কিন্তু সঠিক জায়গায় খরচ করতে হবে। 1 নম্বর, ঠিক আছে, তোমাদের কাছে অল্প টাকা আছে তো একটা রিং, একটা হাতের আংটি কিনে রাখুন, ছোট কানের দুল বা টপ কিনে রাখুন। তো আগামী 2-3 বছর পর দেখবেন ওই গোল্ডের দাম এত অ্যামাউন্টে বেড়ে গেছে, ভাবা মুশকিল। তো অল্প স্বল্প করে কিন্তু জমিয়ে রাখতে পারেন, বেশি জমার দরকার নেই। অল্প হলেই, অল্প পুঁজিতেই কিন্তু যে কোনো একটা ব্যবসা করা যায়। অনলাইন ব্যবসা, যেমন জুতোর ব্যবসা বা ব্যাগের ব্যবসা, কাপড়ের ব্যবসা অনলাইন অল্প পুঁজি, যদি ইচ্ছে শক্তি থাকে তাহলে কিন্তু অল্প পুঁজিতেও ব্যবসা করতে পারেন। যদি ইচ্ছে শক্তি না থাকে তাহলে অল্প পুঁজি কেন, বেশি পুঁজিতেও করতে পারবেন না। সবসময় টার্গেট নিয়ে নিজেকে চলতে হবে, আর কষ্ট না করলে কেষ্টর দেখা তো পাওয়াই যাবে না। সেই জন্য কখনোই অপচয় করবেন না, কখনোই না। হ্যাঁ, উচ্চ বিলের সাথে তো বাদই দিতে হবে। এই যে দেখুন, তোমরা চাইলে হাঁস মুরগি কবুতর ওইগুলো পালতে পারো, বা হাঁস মুরগির ডিম বিক্রি করে সেখান থেকেও কিছু টাকা ইনকাম করতে পারো। আর ঘরে যদি ডাল থাকে তো ডাল কেনার দরকার নেই। তো আটা যদি থাকে অল্প, তো অল্প দিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করবেন, বেশি কিনে রাখার কোনো দরকার নেই। পোকা লাগে তখন রোদের মধ্যে শুকাতে দিতে হয়। হ্যাঁ, তো কী দরকার আছে অপচয় থেকে নিজেকে দূরে রাখলে কিন্তু সব কিছুই ন্যাকা চুকে যায়। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন ডিম ডেলিভারির জন্য আমি ডিমগুলো সাইজ করতেছি। কেউ ছোটো ডিম চায়, কেউ বড় ডিম, কেউ মাঝারি। তো মানুষের আবদার এভাবেই পূরণ করতে হয়। তো এভাবে আমি ডিমগুলো সাইজ করে রাখতেছি আর কি, ছোটোগুলো আলাদা, বড়গুলো আলাদা, মাঝারিগুলো আলাদা। ব্যবসা করলে লোকে নানান ধরনের কথা বলে, বলুক গে। আমার আর একটা কথা, মিষ্টি কথা, মানুষের সাথে বেশি মিশেও দেখেছি আমি, আর না মিশেও দেখেছি মানুষের সাথে। মানুষের সাথে মিশলেই কিন্তু জীবনে একটা অশান্তি লেগে আছে, টেনশন লেগে থাকে। আর মানুষের সাথে না মিশলে দেখবেন আপনি অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। নিজের কাজে নিজেকে সব সময় ডুবিয়ে রাখবেন, দেখবেন অনেক সুস্থ সবল ফিল করবেন। আর যদি 10টা লোকের সাথে ওঠা বসা করেন, নানান ধরনের কথা, ব্যবসা ছেড়ে, সংসারের কাজ সেরে, ইনকাম ছেড়ে যদি সবার সাথে আড্ডা দেন, বন্ধুবান্ধবের সাথে অযথা ঘোরাফেরা, আড্ডা, শপিং মলে যাওয়া, কেনাকাটা, এইগুলো কিন্তু অপচয়। এই অপচয় থেকে সবসময় নিজেকে দূরে রাখবেন, দেখবেন আপনি অনেক ভালো থাকবেন আর কিছু হলেও টাকা সঞ্চয় করতে পারবেন। সঞ্চয় জিনিসটা হচ্ছে নিজের কাছে।
আর টার্গেটটা তো রাখতেই হবে, টার্গেট না থাকলে কিন্তু কিছুই করা যায় না জীবনে। জীবনের প্রথম ধাপ হচ্ছে কষ্ট। কষ্ট করে যদি ইনকাম করতে পারো তাহলে জীবনে ছেলে মেয়ে, হাজব্যান্ড, এমনকি আত্মীয় স্বজন, নিজেকেও খুশি রাখতে পারবেন। আর টাকা না থাকলে আপনার কোথাও লাভ, কোথাও কোনো দাম নেই, সম্মান নেই, যেখানে যাবে সেখানে অপদস্থ। আর যদি টাকা থাকে তাহলে সবাই তোমাকে স্যালুট করবে। সেই জন্য বেঁচে থাকতে গেলে টাকাকে ইনকাম করতে হবে, টাকাকে সম্মান করতে হবে, ইনকাম করতে হবে, টাকাকে ধরে রাখতে হবে। এক নম্বর হচ্ছে টাকাকে ধরে রাখার একমাত্র উপায় হচ্ছে নিজের কাছে। যদি আমরা নিজের কাছে মানে মানে বুদ্ধি খাটিয়ে চলতে না পারি, নিজের কাছে যদি নিজেকে যদি শক্ত না করি, তাহলে কিন্তু জীবনে কিছু করা সম্ভব না। তো এই যে দেখুন, আজকে যা ঠান্ডা পড়েছে, একেবারে জম কুয়াশা পড়েছে। খুব ভোরে ভোরে উঠে দেখেছি, একবার উঠে আবার ঘুমিয়েছিলাম, এত ঠান্ডা পড়েছে, মানে কুয়াশা। মানে কয়েকদিনের থেকে আজকেই আর কি প্রথম বেশি কুয়াশা পড়েছে। তো এই কুয়াশার মধ্যে আমি আর কি আজকে খিচুড়ি বানাবো, আর এই যে ডিমের ইয়ে করব, ভুজিয়ে করব, না হলে কি যেন পোচ করব। মেয়ে তো পোচ খেতে খুব ভালোবাসে, আমারও পোচ খেতে ভালোবাসে। যেমন তেল দিলাম, তেলটা যখন গরম হয়ে গেল ডিমটা ফেটে দিলাম, ওর উপরে হালকা একটু নুন ছিটিয়ে দিলাম, বাস। মানে ডিমটা যাতে ইয়ে হয়, মানে একটু হালকা কাঁচা থাকে আর কি, যাতে মিষ্টি মিষ্টি লাগে। ওই ডিমটা আমার খেতে খুব ভালো লাগে। আর একটা আছে পোচেই, ডিমের পোচ কড়কড়া, দু পিঠ কড়কড় করে। আর যে মরিচ পেঁয়াজ দিয়ে যে ডিমটা ভাজে ওটা আমার ভালো লাগে না, কেন জানি ভালো লাগে না, পেঁয়াজের গন্ধটা ভালো লাগে না। এই যে দেখুন, আর এ কটা ডিম ফেটে গেছে, যে কটা ডিম ফেটে গেছে ও কটা ডিম আমি আলাদাই রেখে দিলাম। ওই ফাটা টাটা ডিমগুলো ওগুলো কিন্তু আমরাই খাই, ওগুলো তো কেউ কিনে নিতে চায় না, তাই না? তো এইভাবে তোমরাও চাইলে আমার মতো অল্প স্বল্প করে কিছু জমিয়ে রাখার চেষ্টা করবে। আমি চেষ্টা করতেছি প্রত্যেকদিনই 100 টাকা করে সঞ্চয় করার। 100 টাকা করে যদি প্রত্যেকদিন আমি সঞ্চয় করি তাহলে মাসে হচ্ছে কত? 3000। 6 মাসে হচ্ছে কত? 3 6 18,000। বৎসরে হচ্ছে 18 36,000। তো 3000 টাকা যদি এভাবে সঞ্চয় করা যায় প্রত্যেক মাসে তাহলে হচ্ছে কত?
36,000। আর যদি 6,000 টাকা করে রাখো তাহলে হচ্ছে 72,000। 6,000 তো রাখা সম্ভব না, তাই না? যেহেতু আমরা গরিব মধ্যবিত্ত পরিবারের, আপাতত তো 50 টাকা 20 টাকা এখন ফেলি না, কারণ 20 টাকা ফেললে ওই প্লাস্টিকের ভাঁড়টা তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবে, সেই জন্য 20 টাকা ফেলি না। এখন 50 100 প্রত্যেক দিনে ফেলার চেষ্টা করতেছি। 50 আর 100, 20 টাকা ফেললেই ভর্তি হবে, আর একটা প্লাস্টিকের ভাঁড় কিনতে হবে, সেই জন্য আর কি ওইভাবেই আর কি ফেলতেছি বেশি করে। তো দুইটা ডিম, এই যে দুটো ডিম, ছেলে তো নেই বাসায়, ছেলে গেছে ওরা আব্বার কাছে, মানে এই যে দেখুন ওর ওই যে কম্পিউটার ক্লাসের আর স্কুলের জন্য কি জমা দিতে গেছে, তো এখানে নাকি হয় না, শিলিগুড়িতে হয়, সেই জন্য শিলিগুড়ি তে গেছে ছেলে। তো ও কালকেই চলে আসবে, বেশি দিন থাকবে না, এক দুদিনের মধ্যেই চলে আসবে আর কি। তো এই যে দেখুন এবার কয়েকটা কাপড় আছে অগোছালো, সে কাপড় কয়েকটা আর কি গুছিয়ে রেখে দেব রেকের মধ্যে। আর ঠান্ডা দিনে যতই ঠান্ডা পড়ুক সংসারের কাজ কোনোদিনও থেমে থাকার নয়। যতই ঠান্ডা আসুক, শীত আসুক, অসুস্থ হও, সংসারের কাজ করতে হবে। একটা কিছু মুখে দিতে গেলে কাজ করতেই হবে, না হলে কে তোমাকে খাওয়াবে। এই যে দেখুন, তো যেখানে আমি ওই শিলিগুড়িতে ছিলাম ওখানকার থেকে আমার নিজের বাড়ি অনেক বেস্ট। নিজের বাড়ি ভাঙা হোক চুরো হোক, নিজের বাড়ির মতো শান্তি কোথাও পাওয়া যায় না, তাই না? এই যে দেখুন খিচুড়ি হচ্ছে, খিচুড়ি বানাবো আর ডিমের পোচ করবো, আর কিচ্ছু করবো না। এই যে দেখুন একটা কম্বল এখনও আর কি গোছাইনি, এই কারণে গোছাইনি, কখনো আমি শুয়ে পড়ি ঠান্ডায়, কখনো মেয়ে শুয়ে পড়ে, সেই জন্য একটা কম্বল গুছিয়ে রেখে দিয়েছি, আর একটা কম্বল গোছাই নেই। ঠান্ডা দিন না, যে কেউ শুয়ে পড়ে তো ওইটা বারবার গোছাবো, বারবার ওরা আউলিয়ে আবার গায়ে।